হাজারো জল্পনার অবসান, লিওনেল মেসি কি সত্যিই খেলবেন দু বিশ্বকাপ? সেই প্রশ্নের উত্তর খুঁজতে এই মুহূর্তে গোটা বিশ্বের চোখ স্পেনে, যেখানে আর্জেন্টিনার অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন স্বয়ং লিও। কিন্তু জানেন কি, বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখলেও এক কঠিন শর্ত দিয়েছেন কিংবদন্তি মেসি নিজেই। শর্তটা হলো, তিনি নাকি দলের বোঝা হতে চান না। স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্টকে দেওয়া সাক্ষাৎকারে মেসি এই কথাটি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। আমি সেখানে থাকতে চাই, গত মাসেই এনবিসিকে বলেছিলেন মেসি। কিন্তু এখন এই আটত্রিশ বছর বয়সী মহাতারকা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, শুধু ব্যক্তিগত ইচ্ছা পূরণের জন্য যেন দল তাকে টেনে না নেয়। শারীরিক সক্ষমতা আর দলের প্রতি অবদান রাখার ক্ষমতা, এই দুটোই এখন তার কাছে সবচেয়ে বড় বিবেচ্য বিষয়। বয়সকে বুড়ো আঙ্গুল দেখালেও সময়ের সঙ্গে লড়াইটা যে কঠিন তা জানেন মেসি। নিজের শারীরিক ফিটনেস নিয়ে এখনও চূড়ান্ত নিশ্চিত নন তিনি। আর ঠিক সেই কারণেই আগামী বিশ্বকাপে খেলার বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেননি ফুটবলের এই জাদুকর। দু হাজার বাইশ সালে বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরে স্বপ্ন পূরণ হয়েছিল তার, কিন্তু আজও বিশ্বকাপের গুরুত্ব তার কাছে অনস্বীকার্য। এটা তো বিশ্বকাপ, একটা বিশেষ আসর, আবেগের সাথে বলেছেন মেসি। কিন্তু আবেগ নয়, বাস্তবের মাটিতে পা রেখেই তিনি হাঁটতে চান। ইউরোপের তুলনায় এমএলএস এর মরশুম ভিন্ন। এর মাঝে প্রাক মরশুম এবং বিশ্বকাপের আগে আরও কিছু ম্যাচ খেলার সুযোগ রয়েছে। মেসি তাই দিন ধরে ধরে এগোনোর নীতিতে বিশ্বাসী। তার একটাই লক্ষ্য, সম্পূর্ণ ফিট হয়ে আর্জেন্টিনা দলকে সাহায্য করতে পারা। বোঝা হওয়া নয়, বরং নিজের অভিজ্ঞতা দিয়ে দলের জন্য অবদান রাখাই তার একমাত্র চাওয়া। তবে কি আমরা নিশ্চিতভাবে ধরে নিতে পারি মেসি প্রস্তুত? পরিসংখ্যান কিন্তু সে কথাই বলছে। ইন্টার মায়ামি ও আর্জেন্টিনার হয়ে চলতি বছর পঞ্চাশ ম্যাচে চুয়াল্লিশ গোল এবং একুশটি গোলে সহায়তা। এই পারফরম্যান্সই প্রমাণ করে বয়স কেবলই একটা সংখ্যা। বর্তমানে অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য স্পেনে প্রস্তুতি সারছে লিও স্ক্যালোনির দল। এই প্রস্তুতি শিবিরগুলোই বলে দেবে দু হাজার ছাব্বিশের পথে লিওনেল মেসি কত দূর। লিওনেল মেসি কি শেষ পর্যন্ত নিজেকে ফিট প্রমাণ করে বিশ্বমঞ্চে নামবেন? উত্তর জানতে আমাদের অপেক্ষাই করতে হবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, বিশ্ব ফুটবল এক কিংবদন্তির সততা ও স্পোর্টসম্যানশিপের সামনে মাথা নত করছে। এই ধরনের এক্সক্লুসিভ রিপোর্ট সবার আগে পেতে চান? তাহলে আর দেরি কেন? গনবেলা নিউজকে এখনই সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করে দিন এই খবরটি।